কেমন লাগছে ভাই?
কটাকে বললো? ভালো মিষ্টি আছে, মিষ্টি আছে।
হ্যাঁ, মিষ্টি আছে তো, এখনো লেবু মিষ্টি পাওয়া যাচ্ছে তাই তো?
হুম, হ্যাঁ, দেশিটা এত সুন্দর মিষ্টি হবে কল্পনা করা যায়নি।
আজকে জানুয়ারির 17 তারিখ কিন্তু। দেখুন দর্শক, আমরা একটা পেড়ে খেলাম, দেখতে পাচ্ছেন।
হুম। দাদা জল।
নমস্কার প্রিয় দর্শক, কৃষকের সাথে সবুজের পাশে এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভিউয়ার্স আমার প্রতিবেদন দেখছেন তাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমি তুলে ধরব সুন্দর একটি নার্সারি। সত্যি এই নার্সারিটা শীতকালে এই নার্সারির দেখাবো না তো সেটা হতে পারে না, অসাধারণ একটি নার্সারি। তো চলুন আমরা আপনাদেরকে দেখাতে থাকি এই নার্সারি কোথায় অবস্থিত এবং কি কি পাওয়া যায় এখানে। সমস্ত ঢোকার মুখে কিন্তু চোখে পড়লো বেশ কিছু ফুলের গাছ, রং বেরঙের, খুব সুন্দর, দেখুন সুন্দর লাগছেও দেখতে। বিভিন্ন ধরনের লেবুর গাছ। তো ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন বোধহয় যে এটি কোথায় অবস্থিত এবং এই নার্সারির নামই বাকি। যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি চুপটি করে আমাদের ভিডিওটি দেখুন, আর যদি না জেনে থাকেন তাহলে একটু অপেক্ষা করুন, অতি অবশ্যই কিন্তু তুলে ধরবো, আপনাদের সেই অনারের সঙ্গে পরিচয় করে দেবো। এই দেখুন বিভিন্ন ধরনের কিন্তু লেবু এখানে ঝুলছে গাছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লেবু। তো চলুন দর্শক দেখুন, দেখতে থাকুন লেবুর বাহার। যে কথা বলছিলাম যে এখানে কিন্তু শুধু যে ফুল গাছ নয়, শুধু যে লেবু গাছ নয়, শুধু যে ফলের গাছ নয়, অ্যাকচুয়ালি দেখুন এর যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু তিনি খুব সুন্দরভাবে সাজিয়েছেন। বিভিন্ন ধরনের মানুষ কিন্তু এখানে আসেন, বিভিন্ন সেলফি তোলেন, বিভিন্ন আনন্দ উপভোগ করেন। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারাও এখানে এসে তাদের আনন্দ উপভোগ করছে। এই দেখুন সুন্দর সুন্দর লেবু কিন্তু এখানে ঝুলে আছে, সেটা কিন্তু আমাদের প্রবেশ পথ। নার্সারির প্রবেশদ্বারেই এত সুন্দর গাছ কিন্তু এখানে ঝুলছে। আপনারা ইতিমধ্যেও তো অনেকে বুঝে গেছেন যেটা কোথায়। যারা প্রতিনিয়ত নার্সারি প্রতিবেদনগুলো দেখেন তারা অবশ্যই কিন্তু জেনে গেছেন এটা কোথায় অবস্থিত। এই সমস্ত লেবু পরিচয় কিন্তু আমরা অবশ্যই করাবো, কি জাত, কি দাম, কি বৃত্তান্ত, এটা সবই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার আগে রোডে যদি আসেন কখনো, তবে কিন্তু অবশ্যই ফল ধরে, ঠিক আছে? গাছে কখনো হাত দেবেন না, ফলে কখনো হাত দেবেন না, এই কথাই কিন্তু বলা হয়েছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের ফল আপনার মনে হলেই আপনি নিতে পারেন এখান থেকে। দেখুন আমরা কিভাবে ঝুলে আছে, দেখছেন? ভাবা যায় একটা গাছ, দেখুন তার কি অপরূপ সৌন্দর্য, দেখুন আমরা কিভাবে ঝুলছে দেখুন। হ্যাঁ, এটা এই দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কিন্তু দাদার কাছে পাওয়া যায়। আমি দর্শক এখনো বলতে পারিনি আপনাদের নার্সারিটির নাম কি আর এই নার্সারিটি কোথায় অবস্থিত এবং এর অনারই বা কি। তো না হলেও আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন আমার মনে হয় যে এই নার্সারিটির নাম কি। তো নার্সারিটি দেখুন, এই যে ঘুরে ঘুরে আসছি, দেখুন এই যে আমের বিভিন্ন ধরনের মুকুল চলে এসছে, অ্যাডভান্স মুকুল চলে এসছে। তো আমরা এবার আপনাদেরকে দেখালাম যতটুকু, এবার কিন্তু আমি আপনাদেরকে পরিচয় করব সেই দাদার সঙ্গে যিনি এই এর মালিক আছেন। চলুন তাহলে আমরা একটু দেখে নিই। দর্শক, যে কথা বলছিলাম সেই যার পরিচয় আপনাদের করিয়ে দেব, যার জন্য আপনারা অপেক্ষা করছেন, এই যে দেখুন, এই যে সেই বিকাশ দা, আমাদের সবার স্নেহের বিকাশ দা।
নমস্কার নমস্কার সকলকে।
আচ্ছা বিকাশ দা, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
মনটা খুব ইয়ে ছিল, মানে উতাল পাতাল করছিল কখন আমি বিকাশ দার কাছে যাব, কখন যাব, কারণ প্রতি বছর একটা দুটো তিনটে করে বিকাশ দার লেবুর ভিডিও থাকে। আর এবার তো অসাধারণ বিকাশ দা, তুমি কি করেছো, কি করেছো, পাগল করে দিয়েছো মানুষকে।
অসাধারণ অসাধারণ, সত্যি তাই।
মানুষ যদি আমার এই প্রতিবেদন দেখে আমার মনে হয় মানুষ পাগল হয়ে যাবে। বুঝতে পারছেন দর্শক, দেখুন পাতার থেকে কিন্তু লেবু বেশি।
হ্যাঁ এখন তাই, সত্যি তাই এখন।
হ্যাঁ দাদা, এই যে পাতার থেকে লেবু বেশি। আমি এই দাদা, এই গাছটা কত বছরের হবে?
এটা 3 বছরের গাছ।
তাই হবে।
হ্যাঁ,
আমি যখন এসেছিলাম আর একবার, তখন তো লেবু গাছগুলো লাগিয়েছে, তখন দু চারটা ধরেছিল।
গত বছর 2-4টে ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এই বছর কিন্তু প্রচুর ধরেছে।
তো এবছর যে লেবুগুলো, দাদা এটা কোন জাতের লেবু?
কোনটা? এটা ছাতকি।
এটা ছাতকি।
হ্যাঁ হ্যাঁ, এটাও ছাতকি।
এটাও কি ছাতকি কমলা, তাই তো? আচ্ছা দাদা, একটা খাওয়াতে হবে আমাদের।
হ্যাঁ,
তো আমরা এটা
ঠিক আছে।
আসুন, আপনারাও আসুন, সবাই এসছেন অনেক দূরের থেকে, কিন্তু দূর দূরান্ত থেকে। তবে এই সময় তো বিকাশ দা, এই সময় কি বলি, এই সময় কিন্তু লেবুর একটু ডিস্টার্ব হচ্ছে।
ডিস্টার্ব হোক, আমরা তো গাছের গোড়ায় জল দিই না, ফলে এই জন্য কিন্তু রস মনে হয় খুব একটা থাকবে না, তবু দেখি আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে এটা আছে তো, এটা আছে তো।
ও আচ্ছা, একদম। আপনারা দেখুন দর্শক, বিকাশদার কিন্তু সেই লেবু, বিকাশদা যে জন্য সব থেকে বেশি পপুলার।
হুম,
আচ্ছা হ্যাঁ, পরিচিত করিয়ে দিই। দাদা নমস্কার, চ্যানেলের পক্ষ থেকে। কোথা থেকে এসেছেন আপনি?
আমি নেপাল থেকে এসেছি।
আপনার বাড়ি নেপালে?
আমার বাড়ি নেপালে, কলকাতায় বেহালায় থাকি।
আচ্ছা আচ্ছা।
আর বিকাশদার কাছে প্রত্যেক বছর আমি একটু একটু কিছু না হলেও গাছ নিয়ে যাই। গাছ
আর মানে বিশেষ করে গাছের থেকে বিকাশ দাকে একবার দেখতে ইচ্ছা করে শীতের সময়।
তাই বলতে হবে। উনার যা ফলের যা এ সম্ভার, সেটা তো আর
হ্যাঁ, বলার অবকাশ রাখে না।
হ্যাঁ।
আচ্ছা, আর একটা বন্ধু এসছে, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাজিতপুর, 24 পরগনা।
বাজি 24 পরগনা। ঠিক আছে, তো আমি একটু আপনাকে খেতে বলবো দাদা, আপনি যেহেতু আমাদের দূরের থেকে এসেছেন, একটু লেবুটা দেখুন।
দাদা খান।
ভালো রস আছে, ভালো রস আছে।
রসটা দেখে নিন, রসটা ভালো আছে।
রসটা তো প্রচুর রস,
আরে এদিকে আমার গায়ে পড়ল।
মানে রসে রসে টয়টুম্বু।
আচ্ছা আচ্ছা আসো, এই যে এই যে নাও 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 নাও।
আচ্ছা নাও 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 বাবু নাও।
হ্যাঁ এই এ নাও এ নাও এ নাও।
আচ্ছা দাদা, আপনার এই লেবুটা কেমন লাগলো? লেবুটা তো খেলেন, রসটা আছে লেবু
লেবুটা ভালো আছে, একটু রসটা যেহেতু অনেক টাইম হয়ে গেছে, আগে তুলে নেওয়ার কথা, একটু এর মধ্যে রসটা হালকা ইয়ে আছে, কিন্তু রসটা
শুকিয়ে যাচ্ছে তাই তো? এটা তো ব্যাপার, লেবুটাকে তো তুলে নিতে হয়, লেবুটা তো তুলে নিতে হয়।
এই দেখো, হ্যাঁ ভালো
ভাই তুমি তো লেবু খেলে কেমন লাগলো?
ভালো ভালো, খুব সুন্দর।
মানে বাজারের থেকেও কিন্তু ভালো।
হ্যাঁ,
আর লেবুর একটা ধর্ম দাদা, লেবুটাকে সঙ্গে সঙ্গে গাছ থেকে খেলে অতটা ভালো লাগে না,
হ্যাঁ হ্যাঁ, না না, একদিন দুদিন পরে খেলে দারুণ লাগে, আরো স্বাদ বেড়ে যায়।
স্বাদ বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া সব থেকে বড় কথা হচ্ছে এই যে লেবুর সাইজটা, এই সাইজের লেবুটা পাওয়াটা বাজারে আমি এইটুকু এইটুকু লেবু আপনি বাজারে পাবেন,
হ্যাঁ, সত্যি কিন্তু আমাদের এখানে দারুণ।
হ্যাঁ সে তো সবাই আমরা জানি যে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই সাইজের লেবুটা পাওয়াটা খুবই মুশকিল।
সব থেকে
আমি খুব বড় বড় বাজারে না হলে আপনি পাবেন না।
আমি বিকাশ দাকে যেটাকে সব থেকে ধন্যবাদ দিই, বিকাশ দা যখন মালটা বারিয়ন মালটা যখন চাষ করে, বিকাশ দা মনে আছে তো,
ব্যাপারে জল নেই না, শুকিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম ভিডিও আমি দাদা সেই সেই আজকে থেকে মনে হয় 5-6 বছর আগে কি 7 বছর আগে হয়ে ওটা।
প্রথম আমরা কিন্তু প্রতিবেদন ওখানে করেছি, একদম ঠিক করোনার আগে।
হ্যাঁ অনেকটাই আগে আমি বলছি আপনাকে, এটা 17, ও হ্যাঁ 18 সালে, 18 সালে আমি সৌদি থেকে ঘুরেছি 17, তো 18 সালে ওই ভিডিওটা করা হয়েছিল আপনাদের চ্যানেলে।
করোনার আগে, হ্যাঁ হ্যাঁ,
তো ওইটাকে বলা হয়েছিল তখন মালটা, কিন্তু ওইটাই ছিল আমার ইন্ডিয়ান মোসাম্বির প্রথম গাছ।
মানে সেটা আমরা বুঝে উঠতে পারি
আজকে আজকে বলছি।
আমরা বুঝে উঠতে পারিনি। হ্যাঁ, ঠিকই তো। এত বছর অন্তরে, এত বছরের ভিতরে গবেষণা চলেছে না, জিনিসটা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু ব্যাপকভাবে ফল ধরেছিল সে মাদার গাছগুলোতে, সেটা ছিল ইন্ডিয়ান মোসাম্বি।
জিনিসটা কি আছে। বিকাশ দা, এটা কি বাণিজ্যিকভাবে সম্ভব, সফল হবে?
এটাও বাণিজ্যিকভাবে সম্ভব, তবে উঁচু জমি চাই, এবং যখন ফল বড় হবে, সবুজ থাকবে, বড় হবে, পাকার দিকে যাবে, তখন কিন্তু জমিতে মোটেও শুকোলে হবে না, তাহলে কিন্তু তার রস শর্টেজ হবে, ফলের রস শর্টেজ হবে।
আচ্ছা, শর্টেজ হবে।
তাই ওটাকে কিন্তু মাটি ভিজিয়ে রাখবে। আমরা সেই বৃষ্টি হয়েছে, শেষ হয়েছে কবে, দেখুন মাটি শুকনো,
আচ্ছা,
হ্যাঁ,
এখনো জল দিইনি, ফলে এখনো রস একটু রয়েছে, সেটাই অনেক ভালো। এই ফলটাতে তো সম্পূর্ণই রস ছিল, আর কারো রস কমে যাওয়া বেড়ে যাওয়া সেটা হবে না, রসটা রাখতে হবে জমিতে, জল দিয়ে রাখতে হবে, তাহলে অবশ্যই রস থাকবে। এবং আমাদের এখানে এটা খাওয়ার মতোই হচ্ছে, আপনারা চাষ করুন। আমি এতদিন এত বিগত বছরগুলোতে আমি কিন্তু এটা প্রকাশ করিনি যে আপনারা কমলা চাষ করুন, আমি মালটা বা ইন্ডিয়ান মোসাম্বি এগুলো চাষ করতে বলেছি, কারণ সেগুলো আমাদের পরীক্ষিত ছিল তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কিন্তু এবছরে এটা পরীক্ষিত হয়ে গেল, পরীক্ষা হয়ে গেল যে এটাকেও চাষ করা যায়।
দাদা, এই চারাগুলোর কি দাম আছে আপনার এখানে?
দেখুন, এর চারার আমি একদম 70 টাকা থেকে শুরু করে 200 300 সাইজ অনুযায়ী, কিন্তু যখন শেষ হয়ে যাবে পাবেন না, যখন থাকবে পাবেন।
চারা সাইজ অনুযায়ী চারার দাম
কারণ আমি তার অন্য জায়গা থেকে এনে বেচি না, আমার প্রচুর মাদার গাছ আছে, আমি বানাই বিক্রি করি, সবটাই আমার নিজের গাছেরই।
না,
আমার মাদার গাছ আমি জমি এখানে 5 বিঘের জমির মধ্যে আমি সেল করি না মোট, আমি চারাগুলো রাখি এবং বিক্রি করি। আমার বেশিরভাগ রয়েছে মাদার গাছ, আপনি এক ভিডিওতে দেখিয়ে শেষ করতে পারবেন না। ওইদিকে মাদার গাছের বাগান রয়েছে প্রচুর, এইদিকে রয়েছে, ওইদিকে রয়েছে, আর এই বাগানটাও রয়েছে, পুরোটাই মাদার গাছ কিন্তু বিভিন্ন প্রজাতির লেবুর। ফলে সেটা কিন্তু আমাদের যে মাদার গাছ রয়েছে, মাদার গাছ ছাড়া কোনো নার্সারির কোনো বাহাদুরি চলে না, চলে না।
একদম তাই
অনেকে নানা রকম কথা বলছে, হ্যাঁ সুন্দর সুন্দর কথা বলছে, হয়তো বা তাকেও দেখতে সুন্দর, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার মাদার গাছ থাকলে আপনি সুন্দর।
আসছে তো
এ বিশেষ করে নার্সারির লাইনে মাদার গাছ নেই, আপনি কিন্তু বড় বড় ভাষণ দেবেন, ওটা ঠিক গ্রহণ করা যায় না।
বিকাশ। তবে আরেকটা জিনিস আমার যেটা ভালো লেগেছে তোমার এখানে এসে, আরেকটি জাত যেটা আমরা বলতে পারি, এটা কিন্তু এত পরিমাণে যে ধরে, এর আগে আমার কোনো ধারণাই ছিল না এটা যে সত্যি এত ধরে দাদা।
এই গাছটা থেকে তো আমরা তো ছিঁড়ে ফেলেছি, ওই গাছটা চলো দেখবে তুমি।
হ্যাঁ, আচ্ছা দর্শক একটুখানি চলুন, আমি দেখাবো আপনাদেরকে বিকাশদার এই ভ্যারাইটিটা কতটা মূল্যবান। দর্শক এই যে চলে এসেছে কিন্তু সেই গাছটার নিচে বিকাশদা আমাদেরকে নিয়ে আসলো। দেখুন আপনি কি বলবেন এই গাছগুলোকে, কি বলবেন, কি বলবেন?
এটা তো পুরো, এটা লেবু না আঙুর গাছ।
এই আঙুর গাছ, ভিয়েতনামে আঙুর, তাই তো? কটা হয়েছে বিকাশ দাটার?
এটা 3টে 6 6 7 8 9 9 10 11 12টা আছে। হ্যাঁ হ্যাঁ 12টা আছে।
12টা মনে হচ্ছে, 12টা আছে। একটা ইসে দেখতে পাচ্ছেন 12টা আছে, একটা ডালে 12টা ঝুলছে।
শুধু এই না, ওই পাশেও গাছটার ওই পাশে আরো বড় থোকো আছে দেখুন।
তো এই লেবুগুলো কি বিকাশ দা, এটাও কি বাণিজ্যিকভাবে সম্ভব হয়?
এটা বাণিজ্যিকভাবে সম্ভব খুব একটা ফেমাস হবে না এ কারণে, কারণ এটা একটা প্লেন মিষ্টি আর মোসাম্বিতে টেস্টি মিষ্টি, আর এটা কিন্তু প্লেন মিষ্টি।
আচ্ছা আচ্ছা, টেস্টি মিষ্টি,
আবার অফ সিজনের গুলো, যেমন এগুলো অফ সিজনে হয়েছে, আপনার সিজনে যেগুলো হয়, যেমন এই ফলটা সিজনে ছিল, এতে এখন রস নেই, কিন্তু যখন এই ফলটির এই কালার ছিল তখন কিন্তু এটা পূর্ণ রস ছিল এবং তখন মিষ্টি ছিল।
এটা অফ সিজন। আচ্ছা,
আর পরবর্তীকালে যে ফলগুলো এসছে এগুলো এগুলো কিন্তু এখন টক মিষ্টি আছে।
হুম, না ওটা তো এখনো হারভেস্ট করার সময় হয়নি বিকাশ দা।
আশ্চর্য, তখন টক হয় না, এই সময় এটার সময় টক হয় না, যখন সেকেন্ড টাইম হয় এখন কেটে খেলে টক মিষ্টি, কিন্তু সেই টক নয় যে আপনি খেতে পারবেন না।
আচ্ছা, টক মিষ্টি
তবুও এর চাইতে মোসাম্বি অনেকটাই বেশি টেস্টি, এই জন্য মানুষ মোসাম্বি বেশি চাষ করবে।
সে তো 100 বার।
আর এটার সাইজটা দেখুন, প্রাপ্তবয়স্ক যদি এত বড় সাইজ হয়, বাজারে এটা মোসাম্বি হিসেবে গ্রহণ করবে না, এই জন্য।
করবে না। আর এর চোলটাও কিন্তু আমাদের এখানে অতটা নেই, মানে অতটা এখনো বুঝে উঠতে পারিনি
হ্যাঁ, অতটা নেই। হ্যাঁ, তবে বাড়িতে যারা শখের বসে গাছ লাগান অবশ্যই একটা লাগাবেন, কারণ দুবার হবে তো, বাড়িতে সবসময় ফল থাকবে, ভালোই লাগবে আপনার ছাদে।
একদম। অবশ্যই একটা ছাদ বাগানে, হ্যাঁ, মানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে লেবুর যে রস, লেবু যে বলে কথাটা, সেটা আপনি পাচ্ছেন বাড়িতে এই গাছটা লাগালে।
হ্যাঁ, লেবু লেবু, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। তবে হ্যাঁ, খেলে তো কোনো ক্ষতি নেই।
না, খেলে তো কোনো ক্ষতি নেই, 100 বার।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা দেখলেন, আপনাদেরকে দেখালাম, তো কেমন লাগছে আপনাদেরকে সেটা তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এছাড়া আমি দাদার চারা কি কি আছে একটুখানি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা একটু ঘুরে আসি। দর্শক এই যে যেটা বলছিলাম, দেখুন এটা কিন্তু ফুল আসতে শুরু করেছে। দাদা এটা সব এসে গেছে, সব ফুল এসে গেছে।
হ্যাঁ, এই গাছে ফুল, এই দেখুন একেবারে ফুল এসে গেছে।
ওহ অসাধারণ।
কিছু অফ সিজনে এসে গেছিলো এই ফলটি, কিন্তু অফ সিজনের যে কোনো ফল, ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি আর ওই যে ভিয়েতনাম, সবারই কিন্তু খোসা মোটা হবে অফ সিজনে হলে।
আচ্ছা, অফ সিজনে
হ্যাঁ, কিন্তু সেই স্বাদও আসে, স্বাদও একটু হেরফের হয়। আবার সিজনেগুলো যেমন এখন ফুল আসছে, এটা হচ্ছে প্রকৃত সিজন।
অবশ্যই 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 এটা প্রকৃত সিজন।
এই সিজনে আপনার যে ফল আসবে সেটা কিন্তু দারুণ খেতে হবে, সেটা যে কোনো জাতের।
আচ্ছা আচ্ছা, যে কোনো জিনিসের সিজনটা তো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফল আমরা দেখতে পাচ্ছি। তো এটা কি আছে?
এগুলো সবই ইন্ডিয়ান মোসাম্বি। এখানেও ইন্ডিয়ান মোসাম্বি রয়েছে, এইগুলো ইন্ডিয়ান মোসাম্বি।
আচ্ছা, প্রচুর পরিমাণে। তো দাদা এগুলো তো নিশ্চয়ই বিক্রি হবে।
এখানে তো আমাদের ফল পাকা রয়েছে। হ্যাঁ, বিক্রি হবে। এগুলো বিভিন্ন দাম আছে তার সাইজের উপর, একদম 2500 টাকা থেকে ওপরে।
তো এই আচ্ছা উপরে, মানে ওইটা বিষয় হচ্ছে আপনার কাছ থেকে যোগাযোগ করে নেবে, তাই না?
হুম, হ্যাঁ, যোগাযোগ অবশ্যই করতে হবে।
হ্যাঁ, যোগাযোগ না করলে হবে না। দর্শক দেখুন, হ্যাঁ আচ্ছা দর্শক, দাদার নাম্বারটা একটু আপনারা একটু জেনে নিন।
হ্যাঁ, ফাঁকে আমার নাম্বারটা বলে দিই।
আপনার আমিও তো ডেসক্রিপশন বক্সে দিব দাদা, তবুও
নিশ্চয়ই। আমার ফোন নাম্বার 9002716291। আপনার এই নাম্বারে কথা বলুন। এবং আমার এখানে কি করে আসবেন, যারা শিয়ালদার দিক থেকে আসবেন, মুর্শিদাবাদ দিক থেকে আসবেন, গেদেবানপুর দিক থেকে আসবেন, সবাই রানাঘাটে আসবেন।
একদম।
রানাঘাট থেকে রানাঘাট বনগাঁ লোকালে চেপে আপনি রায়নগর নামবেন। মাত্র 7 থেকে 8 মিনিট সময় লাগবে রায়নগর আসতে। আমি ওটা পুরো নাম হচ্ছে নবরায়নগর। টিকিট কাটার সময় কিন্তু নবরায়নগর না বললে টিকিট পাবেন না হয়তো বা। আচ্ছা, রায়নগর নেমে আপনি যারা টোটো চালান তাদেরকে বলুন যে বিকাশের নার্সারি আসবেন, ওনারা সকলে চেনে আপনাকে নিয়ে আসবে। এদিকে বনগাঁর দিক থেকে আসলে আপনি গাংনাপুর নামতে পারেন বা রায়নগরও নামতে পারেন। যদি বনগাঁ গাংনাপুর নামেন তাহলে বনগাঁ থেকে ট্রেনের সামনের বগির দিকে উঠবেন। গাংনাপুর নেমেই ওখানে টোটো স্ট্যান্ড পাচ্ছেন, আর ওরাও সবাই আমাকে চেনে নিয়ে আসবে।
আচ্ছা, শুনলেন আপনারা দর্শক। আর এই যে দেখুন গাছের বাহার, সেটাও আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এটার তো দেখাচ্ছি আপনাদের, সেই সঙ্গে এই যে আমার পাশে বিকাশ দা, এটা কি আছে?
হ্যাঁ,
অসাধারণ কিন্তু ধরেছে এটা।
আরে প্রচুর ধরেছে, এই কয়দিনে মানুষজন ছিঁড়ে শেষ করে ফেলেছে।
না না, এটা তো খেতেই হবে, মানুষ আসলে ফল খাবে না সেটা হয়?
হ্যাঁ,
সেটা হয় বিকাশ দা?
আসলে মানুষের দেখানোর জন্যই রেখে দিই আমি, অন্য কিছু খায় তো মানুষই।
একদম একদম তাই, মানুষই খাবে, মানুষেরই দরকার। এটা কি আছে?
তো এটাও ছাতুকি।
এটাও ছাতুকি, মানে ছাতুকি দিয়ে, হ্যাঁ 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 দেখিয়েছি ছাতুকি, তো আফ্রিকানও দেখিয়েছি।
হ্যাঁ, ওইদিকে ছিল আফ্রিকান, সেটা বড় গাছ আপনি দেখিয়েছেন। হ্যাঁ না, আফ্রিকানও দেখিয়েছেন আপনি, ওদিকে ছিল।
আচ্ছা দর্শক আপনারা দেখছেন এই যে গাছগুলো বিকাশদার এখানে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন সুলভ মূল্যে।
হ্যাঁ, গেঁদার চারা আর হবে না ভালো, এখন আর তোমার সামনের দিকে গরম আসবে না, ভালো।
হ্যাঁ
দুপাশে রয়েছে এগুলো ছাতুকির জোড় কলম।
হ্যাঁ, ছাতুকির জোর কলম।
জোড় কলম, জোড় কলম আমরা এই জন্যই করেছি, অনেকে টবে করে তো, টবে ব্রাঞ্চ হয় বেশি জোড় কলমের।
আচ্ছা, তো আমরা একটু দেখাচ্ছি দর্শকদের, এই যে জোর কলম,
এই জোড় কলম দেখুন, আমরা যে এই ডালটা দিয়ে এর সাথে জোড় করেছি, সেটাই জোড় কলমের এখান থেকে এইটুকু একটু বেরিয়ে থাকে, এটা সবাই প্রথম দিকে বোঝা যায়, পরে এখান থেকে শুকিয়ে পড়ে যাবে, এটা সেট হয়ে যাবে।
হ্যাঁ বোঝা যাচ্ছে ওটা জোর, একদম জোর কলম, ওটা থাকবে। হ্যাঁ একদম। তো এই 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 চারাগুলি তো মনে হচ্ছে খুব ডিমান্ড আছে, নাহলে
ডিমান্ড আর কি, একেবারে আমার পরীক্ষিত চারা, ফলে কোনো ভয় নেই এই বিষয়ে।
আচ্ছা কোনো ভয়ের কোনো কারণ নেই।
আর আমি তো বিশেষ করে অন্য জায়গা থেকে কিনে আনি না।
না না না।
আর
তো এর দাম কি রেখেছেন?
এইগুলো এখানে 120 টাকা 150 টাকার মধ্যেই।
আচ্ছা
এই দেখো ছোট বড় আছে তো, একসাথে ছোট বড় রয়েছে
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি আছে?
ওইগুলো, ওটা একই।
আচ্ছা একই আছে। তো
এইগুলো এখানে হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, তাইওয়ান পিঙ্ক, এই যে ফুল চলে এসে
আচ্ছা এসে গেছে। আচ্ছা দর্শক, আর এই লেবুগুলো কি আছে?
এখানে রয়েছে ইন্ডিয়ান মোসাম্বি।
এটা ইন্ডিয়ান মুসম্বি।
হ্যাঁ, তারপরে আছে গোল্ডেন মোসাম্বি।
দর্শক দেখুন প্যাকেটটা কিন্তু অনেকটা বড়, হ্যাঁ অনেকটা বড় দাদার প্যাকেটটা।
হ্যাঁ, এইগুলো এবার কি ওই গাছটা তো ধরো পাতা পড়ে গেছে, যেমন এটা কি সুন্দর পাতা রয়েছে।
হ্যাঁ থাকবে তো এখন। Because এইগুলোর দাম কি আছে?
এইগুলোর দাম এখানে 200 টাকা দাম।
200 টাকা
হ্যাঁ, আর এই লাইনটা হচ্ছে গোল্ডেন মোসাম্বি, পুরো গোল্ডেন মোসাম্বি আমাদের ওপাশে আরো হিউজ রয়েছে।
গোল্ডেন মুসম্বি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের গোল্ডেন মুসম্বি তো ডিসপ্লে হিসেবে দেখতে পেলাম ওখানে গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এই গোল্ডেন মুসম্বির কি দাম আছে দাদা?
এইগুলোর 130 টাকা থেকে 40 টাকা, কিন্তু কেউ যদি পাইকারি নেয় তাহলে সেখানে 90 টাকা দাম।
আচ্ছা দাদা, আরেকটি কথা এই প্রসঙ্গে বলি বিকাশ দা, গোল্ডেন এই যে চারাটা বললে, এটা কি বাণিজ্যিকভাবে সম্ভব?
হ্যাঁ অবশ্যই,
সব থেকে ভালো সফলতা আসে?
হ্যাঁ সেটা সফলতা। ইন্ডিয়ান মৌসুমি, গোল্ডেন মৌসুমি বাণিজ্যিকভাবে অনেক জায়গায় করিয়েছি, সেটা বছরও ফল ধরেছিল, এই বছরও ফুল চলে আসবে এই প্যাকেটের কাছেই, এখানেও এই অরেঞ্জও আসবে, ফলে আপনারা এসে এখান থেকে নিতে পারেন। আর এইগুলো তো সেই নাগপুরের আরো দুটো ভ্যারাইটি অরেঞ্জ, এই একটা তিনটে ভ্যারাইটি রয়েছে। আর এগুলো তো বেশিরভাগ গাছেই ফুল আসবে। আর যদি কেউ যদি টবে লাগাতে চান সেটা এই গাছ নিয়ে যাবেন, এর কিন্তু শাখা পোশাখা বেরিয়ে ভরে যাবে। আর যেগুলো থেকে দেখছেন পাতা ঝরে গেছে, এখান থেকে কিন্তু ফুল আসবে বলেই পাতা ঝরেছে, এটা কোনো সমস্যা নেই আপাতত। কিন্তু এই গাছগুলোতে আমি কোনো রোগ দেখছি না, খুব ভালোই রয়েছে। পাতা ঝরাটা সেটা রোগ নয়, সেটা হচ্ছে এখন একটা, এটার দাম হচ্ছে আপনার 300 টাকা। এই বড় বড় গাছগুলো দেখুন কত বড়, মোটামুটি এই লেভেল ধরুন, এটা একটা বড় আছে, এই একটা আছে তার থেকে একটু ছোট, এগুলো 300 টাকা।
আর এগুলো অবশ্যই, হ্যাঁ
আমি যেটা বলছিলাম, তোমার এই যে লেবু সব থেকে মূল্যবান লেবু আমার কাছে মনে হয়, এটা তোমার কাছে, এটা এই জাতটার নামটা কি দর্শকদেরকে একটু বলো।
এটা হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা।
ভ্যালেন্সিয়া মালটা।
আর আর রয়েছে কিন্তু এই ঠিক সেম সেম সাইজেরই হয় আমার গোল্ডেন মুসাম্বি, সেটা ওপাশে রয়েছে।
আচ্ছা, তো এই অন্ধকার এসে গেছে তো লাইট পড়াতে কিন্তু কালারটা কিন্তু একটু আমার মনে হচ্ছে একটুখানি, আমার ক্যামেরায় মনে হচ্ছে যে একটু ডিস্টার্ব হচ্ছে কি না? না ঠিকই আছে, ঠিকই আছে না?
ও ঠিকই আছে, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ
তো অসংখ্য দাদা ঝোলে তো খুব সুন্দরভাবে ধরে
হ্যাঁ, এ তো আরো ছিল, এখন তো শেষের দিকে একেবারে না।
শেষের দিকে। তো আবার দর্শকের অনুরোধ হয়তো আবার আসতে হতে পারে বিকাশ দা, আর একবার আসবো, আসতে আসতে না আসতেই হবে।
আর ফল থাকবে না দাদা বেশি দিন।
এসে এই ফলটা তোমার টেস্ট করা হয়নি, এই ফলটা টেস্ট করবো না, এটা হয় কখনো, তাই না?
ও আচ্ছা ঠিক আছে, এসো তাহলে আবার।
এটা আসতেই হবে, কষ্ট হোক আর যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আর আচ্ছা, এছাড়া আর আছে কি বিকাশ দা?
এখনো তো সে তো ইন্ডিয়ান মৌসুমি, গোল্ডেন মৌসুমি এটাই রয়েছে।
মানে এই লাইনটায় তোমার এই লাইনটায় কি আছে?
এটা আর ওটা একই জাত।
একই জাত, পাশেরটাই।
হ্যাঁ, এটা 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 একই জাত।
হ্যাঁ, এটা দর্শক একই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইন্ডিয়ান 2 মৌসুমি।
এটা হচ্ছে 2, যেটা আমি বলছিলাম যে বাণিজ্যিকভাবে করা যাবে কিনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাণিজ্যিকভাবে করা যাবে কিনা সেটা আমি বলছিলাম। এটা ধরো খুব বেশি
হ্যাঁ, ধরে বোঝো না, এটা আমি বাণিজ্যিকভাবে বলতে মানা করছি, করতে মানে যদি মাটির রস শুকিয়ে যায় এতে রস কিন্তু শর্টেজ হয়, এই জন্য বাণিজ্যিকভাবে না।
বলতে নিষেধ,
টবের গাছে আবার রস শুকোয় না।
টপ ঠিক আছে।
আর টবের জন্য অনায়াসে করতে পারে, অসুবিধে নেই।
আচ্ছা, বিকাশ দা যেটা বলছে দর্শক আপনারা শুনলেন, এটাকে কিন্তু বাণিজ্যিকভাবে বিকাশ দা আপাতত করতে বারণ করছে, তবে কমলাটা করতে বলছে,
হ্যাঁ, কমলা করবে, ইন্ডিয়ান মৌসুমি, গোল্ডেন মৌসুমি, কাটল গোল্ড, নিউ সিলার, এগুলো চাষ করবেন, অসুবিধা নেই।
এটাই কোনো অসুবিধা হবে না।
না, অসুবিধা হবে না।
ঠিক আছে বিকাশ দা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা দাদা, হ্যাঁ
দর্শকদের পক্ষ থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার,
হ্যাঁ, আপনার দর্শকদের সবাইকে আমার আন্তরিক প্রণাম থাকলো। আর আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন, আর আমরা যেগুলো শিওর সেগুলোই আপনাদের জানাবো। অনেক কিছুই আছে যেগুলো আমরা আপনাদের জানাই না, যে খারাপ সেগুলো কেটে ফেলেছি, আমার কাছে ভালো লাগেনি। এইভাবেই আমরা চলবো। নমস্কার।
thank you.